কে বা তোমার আনবে কাফন, কারা তোমায় করবে দাফন, কে বা তোমার, কে বা আমার, কে বা তোমার, কে বা তোমার পাশে বসে শোনাবে কোরআন। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে তুমি বাবা পরিত্রাণ, কোন জমিনের মাটি মোদের হবে গোরস্থান। এই জন্য একটা ছেলেরে আলেম বানান, মেয়েরে কোরআন পড়ানো শিখান, এরা মরলে আপনার জানাজা পড়াবে, কাফন পড়াবে, দাফন করবে, আপনার জন্য কোরআন পড়ে পড়ে দোয়া করবে। ওয়াজ মাহফিল শোনার পরে ইমানের পাওয়ার ব্যাংক ব্যাটারি এটা চার্জ হবে যে আগামীকাল থেকে আপনার সিদ্ধান্ত নিতে হবে যে আগামীকাল থেকে নামাজ পড়বো না ছাড়বো, টুপি মাথায় দেব না দিব না, পাজামা ফুল প্যান্ট টাকনুর নিচে থাকবে না টাকনুর উপরে থাকবে। আর যুবকদের মাথার চুলগুলো এগুলো কি বনরুটির মতো সাইডে চুল নাই আর মাঝখানে আপনার এরকম ফুলে থাকবে, ব্যাপারটা কি এইরকম হবে কিনা? মেয়েরা কি আপনার খুব আপনার কি বলে এই যে মেয়েদের পাজামা এগুলো খুব লুজ করে আর টাকনু দেখা যায়, মেয়েরা এইভাবে চলাফেরা করে, এটা করবে না লুজ বোরকা পরবে? এগুলো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার জীবন কোন দিকে আপনি চালাবেন এটা আপনার সিদ্ধান্ত, আপনাকেই নিতে হবে। কথা ঠিক? আপনি কি মিথ্যা বলবেন? আপনি কি সুদ ঘুষের আপনি ব্যবসা করবেন? আপনি কি নয়ছয় করবেন? আপনি তেলে ভেজাল, চিনিতে ভেজাল, আটাতে ভেজাল এগুলো করবেন না হালাল ভাবে আপনি ব্যবসা করবেন? এই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে এবং নিজের আহালকে, নিজের সন্তানকে আগুন থেকে বাঁচাতে হবে, নিজেকেও বাঁচাতে হবে। কথা ঠিক? আপনার টার্গেট হলো আপনাকে জান্নাতে যেতে হবে, যেমনিই হোক আপনাকে জান্নাতে যেতেই হবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা তাহরীম ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
ইমানদার, নিজেকে আগুন থেকে বাঁচাও, বউ বাচ্চা যারা আছে এদেরকে বাঁচাও। আপনাদের এই বাজারের নাম কি? মোংলা বাজার। আচ্ছা, তো আপনাদের এখানে গরুর গোশত পাওয়া যায়? কেজি কত? সাতশো টাকা। আচ্ছা, তো এখন গরুর গোশত যেই দোকানে বিক্রি করে, এখানে গিয়ে আপনি যদি বলেন এটা আমাকে আপনি একশো গ্রাম গরুর গোশত দেন, হাসবে না? আরে ভাই, আপনার বাড়িতে আজকে দেখলাম জামাই আসছে, মেয়ে আছে, নাতিপুতি আছে, আপনি অন্তত দুই কেজি আপনি নিবেন, একশো গ্রাম আপনি চান কেন? বলে না না, আমার পেটের চিন্তা আমি করি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন তোমারটাও করবা, বউ বাচ্চা এদেরটাও করবা। তো আপনি যেমন বাজারে গিয়ে শুধুমাত্র একশো গ্রাম নিয়ে আসেন না, এক কেজি নিয়ে আসেন, ঠিক এই রকম এদেরও চিন্তা আপনারই করতে হবে। আঠারো বছরের ছেলেটা, সতেরো বছরের মেয়েটা নাক ডাইকা ঘুমাইতেছে, আর আপনি মসজিদে যায় তাহাজ্জুদ আর ফজর কইরা কানতে কানতে একদম চোখের পানি দিয়ে দাড়ি ভিজতেছে, কোনো লাভ হবে না। আপনার বউ আরেকজনের সাথে প্রেম করে, আপনার মেয়ে উল্টা পাল্টা চলে, আপনার ছেলে সন্ত্রাস, সন্ত্রাসী কর্মকাণ্ডে আপনার ছেলে নিয়োজিত, উল্টা পাল্টা কাজ করতেছে, আর আপনি কপালের এই জায়গায় এরকম ফুলায় ফেলছেন সেজদা করতে করতে, কোনো কাজ হবে না। এইখানে সেজদা কম কইরা ওইগুলো আগুন থেকে বাঁচাইবার জন্য চেষ্টা করেন। যুবক ছেলেটা বাবা খায়, এরপরে ইয়াবা, এরপরে ডাইল, আরো কি কি আছে, যৌবনটা নষ্ট করে দিতেছে। আপনি যে দশ বছর পরে বিয়ে করাবেন, পরে তো ব্যাটারি ফিউজ, এই বৌতুক দিয়ে কাম হবে না। কথা না হলে কি করবা? আল্লাহর কাছে কানতে হবে। কথা না হলে কি করবা? বাসর রাত্রে ভুল করছো, ওই সময় তো ব্লু ফিল্ম দেখছো, এই জন্য কথা শোনে না, ওই জন্মের হয়েছে এটা। ওই সময় যদি ওযু করতাম, নামাজ পড়তাম, ফরজ গোসল টাইম মতো কইরা এরপরে ফজরের নামাজ পড়তে চাইতা, তাহলে ওইটা ইবাদত হতো, ওইটা ইবাদত হতো। এখন তো যা করতেছে এগুলো জীব জানোয়ারের মতো কাজ হচ্ছে। হালাল হারাম কোনটা কি, নাপাক অবস্থায় মেয়েরা রান্না করে ওই খাবার খাওয়াচ্ছে শ্বশুরকে, ওই খাবার দিচ্ছে তার স্বামীকে, ওই খাবার দিচ্ছে তার বাচ্চাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাচ্চাকে বুকের দুধ খাওয়াবা, বিসমিল্লাহ বলে এরপরে দুধ খাওয়াও। কোন মহিলার সামনে তোমার স্তন বের করে দুধ খাওয়াবা না, কোন মহিলার সামনে, মহিলার সামনে ওইটা ঢাইকা রাখবা। আমরা তো এগুলো শুনি না, শুনলেও মানি না আমরা।
শোনো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী বলতেছেন পাইছিলাম তো ফকিররে দিয়ে দিছি। আচ্ছা, তারপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দুইশো পঁচাত্তর বছর হায়াত পাইছেন, ডাকতেছেন ভাই আলী, দরজা খুলছেন। তো দরজা খুলবার পরে এখন উনি বললেন যে ভাই এই যে কিছু হাদিয়া নবীজির কাছে আসছে, নবীজি আবার পাঠাইয়া দিছেন ঢাইকা। কি বলে, এটার ভিতরে ডালিম আনার আছে। উনি খুলছেন, তো খোলার পরে খোলার পরে উনি গুনতেছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা হবে কেন? এটা আমার না, এটা নিয়ে যাও। আরে ভাই নয়টাতে কি সমস্যা? বলে না হিসাব মিলে না। সুবহানাল্লাহ বলেন, হিসাব মিলে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন একের বদলা দশ, তো আমি একটা রাস্তায় দান করে আইছি, তো আমি তো দশটা পাবো, নয়টা কেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন ভাইরে আমিও আসার সময় একটা একজনকে দান করছি, দশটা ঠিকই ছিল। সুবহানাল্লাহ। এই হলো বরকত, বিশ্বাস করে কাজ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাফেরদের দ্বারা নির্যাতিত হচ্ছেন, মক্কার মাটিতে শেল্টার দিচ্ছেন বিবি খাদিজা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আমার নবীর ছয়জন সন্তান হয়েছে। কয়জন? আরো জোরে, কয়জন? কয়জন? ছয়জন সন্তান হয়েছে। এর ভিতরে মা খাদিজার গর্ভে আমার নবীর চারটা মেয়ে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, দুইটা ছেলে সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। একজন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হযরত রুকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হযরত যায়নাব, আরেকজন হযরত উম্মে কুলসুম। এই হলো চারজন কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, দুইজন ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মা খাদিজার গর্ভে আল্লাহ তাআলা এই দুইটা ছেলে আর চারটা মেয়ে, এই ছয়জনকে আল্লাহ তাআলা দিয়েছেন। দ্বীনের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাতজন সন্তান এবং একটা পালক ছেলে, এই আটজন সন্তানের বাবা আমার নবীকে আল্লাহ তাআলা বানিয়েছেন। বলুন আল্লাহু আকবার। হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন আর চারটা বোন, এই ছয়জন মা খাদিজার গর্ভ থেকে হয়েছে। সন্তান দুনিয়াতে আগমন যখন করে, সন্তান যখন তিন মাস মায়ের গর্ভের ভিতরে, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, সাড়ে আট মাস, নয় মাস, এত কষ্ট মা নড়াচড়া করতে পারে না। আর যখন বাচ্চা দুনিয়ার মাঝখানে আসে, এই যে যন্ত্রণা, এই সমস্ত যন্ত্রণা ভুলে যায় ওই সন্তানের চেহারাটা দেখার পরে। কথা ঠিক কিনা?
এত কষ্ট পাওয়ার পরেও প্রথম সন্তানের পরে আবার আরেকটা সন্তান নেওয়ার জন্য মা আবার পাগল হয়ে যায়। আর যখন সন্তান হয় না তখন মা এই কথা বলে, আমি আমার কানের বালাও চাই না, আমি আমার হাতের বালাও চাই না, আপনি আমাকে একটা ফুটফুটে সন্তান দেন। স্বামীর এই কথা বলে। অথচ অথচ এই মেয়েরই, এই মহিলারই বড় বোন ডেলিভারিতে মারা গেছে। এরপরেও কিন্তু মায়ের দিলের ভেতরে সন্তান পালন এবং আল্লাহর কাছে চাওয়া একটা আকাঙ্ক্ষা সন্তানের জন্য থাকে। আর এই সন্তান মার পেট থেকে বের হওয়ার পরে, এটা চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ পঁচিশ বাইশ বছর বিয়ে শাদী করার পরে এখন মা আর বাবা তার কাছে দুশ্মন হয়ে যায়। মা বাবার এখন বাজার সদাই যায় না, মা বাবা এখন তার কাছে ভালো লাগে না। এইরকম আমাদের ঢাকায় আছে, আপনাদের মংলায় নাই। বাবা যে জোরে বলতেছেন, হ্যাঁ, যদি থাকে তাহলে আজকে থেকে সিস্টেম একটু আমরা পরিবর্তন করব ইনশাআল্লাহ। কারণ কয়দিন থাকবে মা বাবা, একটু খেদমত করে ওনাদের দোয়াটা আমরা নেই, তাহলে আমরা যখন মা বাবা হব আমাদের সন্তানরা আবার আমাদের খেদমত করবে, আমাদের হাসপাতালে নিয়ে যাবে, আমাদের এই ছেলেরা। শোনো, শীত তো অনেকটা কমে গেছে, এরপরেও যুবকরা দেখো, তোমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের বাবা, ওনার এই পায়ের তলাটা তুমি একটু ধরে দেখো যে তুমি তো জুতা পরো চারশো টাকা দামের, আর তোমার বাবা পঞ্চাশ টাকা ষাট টাকা। এই যে পাদুকা মার্কেট, আপনাদের জুতা মার্কেট না? তো এখান থেকে এই যে প্লাস্টিকের জুতাটা বাবা পরতেছে, ছেলের জন্য কেটস কিনতেছে, বাবার জন্য প্লাস্টিক আর ছেলের জন্য ক্যাটস। ওই ক্যাটস এর সাথে আবার মুজাও আছে, আর বাবার জন্য মুজাও নাই, ক্যাটসও নাই, ফিতাও নাই। এই হলো বাবা। এই বাবাগুলো সিরা গেঞ্জি পরে, সন্তানের স্কুলের ড্রেসটা বানায়। এই বাবার পাঞ্জাবিটা ইস্তারি করার খবর নাই, কিন্তু বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, তার জামাটা ফুল প্যান্টটা ইস্ত্রি করে আয়রন করে এরপরে এগুলো রেডি করতেছে। মা পান্তা ভাত খায়, কিন্তু ওই বাচ্চার জন্য টিফিনের জন্য দশটা টাকা ঠিকই বাবার কাছ থেকে চেয়ে চেয়ে এরপর রেডি করে রেখেছে। এই হলো মা, এই হলো বাবা। পাষাণ, কেমনে তুমি সেই মারে আর বাবারে কষ্ট দাও? ফলের প্যাকেটটা নিয়ে তুমি তোমার বিবির কাছে দাও, আর মা আঁচল দিয়ে চোখের পানিটা মুছে যে পাষাণ রে, আমি বাড়িতে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে আমারে কিছু যখন খাইতে দিত, আমি বলতাম আফা আমি এখানে খাবো না, আমার এটা দিয়ে দেন, আমি এটা বাসায় নিয়ে যাব। আঁচলটা দিয়া এইভাবে ঢাইকা এরপরে নিয়ে আসছে। বাড়িতে আনার পরে ওই মা দেখে যে বাচ্চা খাচ্ছে, এইটা দেখে মা খুশি, মা নিজে খায় না। এই হলো মা।
তিনটা বাচ্চা, পাঁচটা বাচ্চা মুরগির, আপনি দেখবেন মা মুরগিটা মুখের ভিতরে একটা খাবারের টুকরা নিয়ে টুক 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 করে এইরকম ডাকে, ওইটারে ভেঙে টুকরা টুকরা করে বাচ্চাদের মাঝখানে খাবারটা বিলাই দিল। এই হলো মা, এই হলো মা, এই মা, এই বাবা। আবার নবী মেরাজের রাত্রে দেখছেন মা বাবার অমান্য যে করে, অবাধ্য যে হয়, জেনা যে করে, সুদ যে খায়, যে আলেম ওয়াজ করে কিন্তু নিজে আমল করে না, তার কি শাস্তি, এটা আমার নবী দেখেছেন। সেই জায়গায় গীবত, শেকায়াত এগুলো দেখেছেন, এই শাস্তিগুলো দেখেছেন। মেরাজের রাত্রিতে আল্লাহর হাবিব যেই দফা, যেই দাবিগুলো নিয়ে আসছেন সেগুলো আমাদের মানা উচিত। সূরা বনী ইসরাঈলের বিশ বাইশ নম্বর আয়াত থেকে চল্লিশ আয়াত পর্যন্ত বাংলা তরজমা পড়বেন, কোরআন শরীফের ভিতরে আছে, মানবেন নবীজি মেরাজ থেকে কি নিয়ে আসছেন। আমার নবী একান্ন বছর বয়স, আল্লাহ তাআলা মা খাদিজাকে দিলেন, ছয়টা সন্তান হলো, মা খাদিজা দুনিয়া থেকে চলে গেলেন। মা খাদিজা ইন্তেকালের পাঁচ দিন পরে, চাচা আবু তালেব চলে গেছেন আগে, এর পাঁচ দিন পরে মা খাদিজা ইন্তেকাল করলেন। এরপরে আল্লাহর হাবিব চলে গেলেন তায়েফে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। পঁয়তাল্লিশ দিন আমার নবী তায়েফে ছিলেন, একটা মানুষও কালেমা পড়ে নাই, ঈমানও আনে নাই। বরঞ্চ যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজিকে এমন ভাবে পাথরে রক্তাক্ত করেছে, আমার কষ্ট হয়েছে এই জামা থেকে জুতা থেকে আলাদা করতে পা মোবারককে এইভাবে কষ্ট দিয়েছে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই সমস্ত কষ্টগুলো ভুলাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন হাবিবকে আমার কাছে নিয়ে আসবো। জিবরিল আমিনকে পাঠালেন। এই যে রজব মাস সাতাশ তারিখ রোজা রাখবেন, সওয়াব হবে, এক বছর নফল রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। মেরাজের রোজা প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখবা, প্রত্যেক চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিনটা রোজা রাখবা। নেক আমল বাড়াইতে হবে। এখন আমরা তো বাড়াইতে চাই না। আপনি মোংলা বাজারে গরুর গোশত এখানে পাওয়া যায়, একশো গ্রামের হিসাব বাদ দেন, গরুর গোশতের দোকানে গিয়ে আপনি বলতেছেন ভাই আমার এক কেজি আলু দেন, এক কেজি আলু চাই। কোন দোকানে? গোশতের দোকানে আলু চাই। উনি হাসি দিয়ে বলতেছে, আরে আপনি দেখতেছেন না রান ঝুলায় রাখছি, এই যে আপনি কলিজা নিবেন, ফ্যাপসা নিবেন, কি নিবেন, সিনা নিবেন, রান নিবেন, আপনি এই করুলি নিবেন, এটা আমি দিতে পারবো, আলু দিতে পারবো না। আলু হলো সবজি মহল, ওই যে সবজিওয়ালার এখানে যাই উনি বলতেছে ভাই দুই কেজি চাউল দিয়ে, তাহলে মাথা খারাপ হয়ে গেছে।
আপনি মুদি দোকানে যান, মুদি দোকানে যাওয়ার পরে বলতেছে, ভাই আমার নাতির জন্য এক জোড়া জুতা দিয়েন, আর আমার বউর জন্য দিয়েন পামশু, আর আমার মেয়ের জন্য দিয়েন আপনি ক্যাটস, আর মেয়ের জন্য যেটা দিবেন একটু পেন্সিল মার্কা দিয়েন, ওই যে উঁচা হয়ে থাকে না, এতানি যে খুঁটা, এরকম যে এরকম খুঁটা আছে না লাঠি একটা, ওইরকম এরকম করে পাও যেন উঁচা হয়ে থাকে। তো উনি বলতেছে আমার এখানে তো ভাই মুদি মাল বিক্রি করি, আপনি জুতার দোকানে যান, ওখানে জুতা পাবেন। আমার প্রাণের বন্ধুগণ, গোশতের দোকানে যেমন আলু পাওয়াটা বোকামি, মুদি দোকানে যেমনি ভাবে ফুলকপি, মূলা, ধনে পাতা, কাঁচামরিচ এগুলো পাওয়াটা চাওয়াটা যেমন বোকামি, এই রকমের টাচ মোবাইল তোমার হাতের ভিতরে যতক্ষণ তোমার চোখ খোলা থাকে ততক্ষণ পর্যন্ত তোমার এখানে শুধু ধাক্কা ধাক্কি চলতেই থাকে, ঠিক না? তো এখন আপনি এই কাজ করে কেমনে আপনি জান্নাতের আশা করেন? গোশতের দোকানে গিয়ে আপনি চাউল পাবেন না, সেলুনে গিয়ে আপনি চাউল পাবেন না, চুল পাবেন। সেলুনে গিয়ে যদি বলেন আপনি আমারে পাঁচ কেজি চাউল দেন, উনি বলবে গত এক সপ্তাহে মাথার চুল দাড়ি এগুলো কাইটা বস্তা ভইরা চুল জমা করে রাখছি, চুলের বস্তা নিয়ে যা। বলে আমার চুল দরকার না, আমার চাউল দরকার। ঠিক এমনি ভাবে আমার বন্ধুরা কথা যদি বুঝে থাকো, এটাই তোমার কাজে লাগবে। আলুর দোকানে যেমন গোশত পাওয়া যায় না, চাউলের দোকানে যেমন মিষ্টি পাওয়া যায় না, সেলুনে যেমনি ভাবে চাউল পাওয়া যায় না, ঠিক এমনি ভাবে মাদ্রাসা, মসজিদ, মা বাবা, হালাল কামাই, কোরআন আর হাদিস আর সুন্নাহ এগুলো ছাড়া ইত্যাদি ইত্যাদি এই ভালো কাজ ছাড়া অন্য কোন লাইনে চলবা তো আল্লাহকেও পাবা না, নবীকেও পাবা না, জান্নাতও পাবা না। কথাটা কি বুঝতে পারছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে শেষে যেটা বললাম যে চাউলের দোকান আর গোশতের দোকান, এটা একটু মনে রাখেন, দিলটা নরম হবে যে আমি কই ঘুরতেছি, কি করতেছি। তখন দেখবেন আপনার মন বলবে চল মসজিদে যাই, আর আল্লাহ তাআলা বলবেন আমি তো এটাই চাইছিলাম যে তুই সত্তর বছর পঞ্চাশ বছর উল্টা পাল্টা করবি, আর তোর ভিতরটা যখন ঘুরে গেছে, ঘুরে যাওয়ার সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন আউলিয়ার মতো নিরানব্বইটা খুন করছে, এরপর আমি আল্লাহ তাআলা যখন বুঝাইছে ভিতরে এটা ঠিক না, আমার ভালো হওয়া দরকার, এই চিন্তা যখন ভিতরে আসছে, আমি আল্লাহ তাআলা পিছের গুলো আমি মুইসা দিছি। তো এটা বুঝতে হবে আপনার, এই বুঝার জন্যই মাহফিলটা।
এই বুঝটা আনার জন্যই মাহফিলটা। এই যে মানুষগুলো, এই ছেলেগুলো, এরা যে মেহনত করছে, আর এই আমার পাদুকা ব্যবসায়ী এবং অন্যান্য ব্যবসায়ী যারা, ওনারা এটাই চাইতেছেন যে আমরা যেন ভালো হই, আমাদের মা বাবা, আমাদের পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে ওনারা যেন শান্তিতে থাকে। ছোট্ট একটা হাদিস পড়েছিলাম, নবীজি বলেন যে ভালো করে ওযু করে, যে সুন্দর করে নামাজটা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমারে ক্ষমা করে দিলাম। মান আহসানা উযুআহুন্না লিওয়াক্তিহিন্না, টাইম মতো ওযু করে নামাজ পড়ে, ওয়া আতাম্মা রুকুআহুন্না, রুকুটা ঠিক মতো করে, ওয়া আতাম্মা সুজুদাহুন্না কানা লাহু আহদুন আলাল্লাহ আইয়াগফিরা লা, আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটা ওয়াদা, আল্লাহ তাকে মাফ করে দিবে। তো এখন আমাদের রুকুর অবস্থা কেমন হয়? মনে করেন যে আপনার রুকুতে যাওয়ার দরকার, এইভাবে আপনি রুকুতে যাবেন, এইভাবে এইভাবে আপনি রুকুতে যাবেন। তো এইভাবে রুকুতে না গিয়ে আপনি রুকুতে আছেন এইভাবে আছেন অর্ধেক, এই তো না। এরপরে আপনার রুকুর তসবিহ পড়তেছেন না ঠিক মতো, সেজদা করেন না ঠিক মতো, দুই সেজদার মাঝখানে আপনি বসেন না ঠিক মতো, দোয়া পড়েন না ঠিক মতো, মনে হয় পিছনে কেউ লাঠি নিয়ে দাঁড়ায় আছে যে তাড়াতাড়ি নামাজ শেষ কর। বেশিরভাগ না? হ্যাঁ, তো এই জন্য এই জন্য নামাজ পড়তে হবে ধীরস্থিরে। নামাজ পড়বেন সময় নিয়ে, সময় নিয়ে। ভাই দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ অন্তত তিন মিনিট চার মিনিটে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, মানে আপনি নামাজে কথা বলতেছেন আল্লাহর সাথে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আপনার, আপনি দাতা, আপনি দয়ালু, আপনি রব। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এগুলো বুঝা বুঝা যখন পড়বেন চোখ থেকে পানি পড়তে থাকবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সূরা ফাতিহা অর্ধেক আল্লাহর, অর্ধেক আপনার। সুবহানাল্লাহ বলেন। মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত হলো আল্লাহর প্রশংসা, এরপরের থেকে হলো আপনারটা।
মানে আমরা দরখাস্ত লিখি না, মাননীয় অমুক অমুক যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক এই সেই এই সেই, এগুলোর পরে এরপরে আমি অতদিন যাবত এই দোকানটা পরিচালনা করতেছি, এখন একজন বিদেশ থেকে আইসা উনি বলতেছে যে এই দুই লাখ টাকা আগে অ্যাডভান্স ছিল, উনি এখন দশ লাখ টাকা দিবে, আমার কাছ থেকে দোকানটা নিয়ে যাচ্ছে। মাননীয় মেয়র মহোদয়, আপনি জানেন আমার বাচ্চা কাচ্চা অনেক বেশি, আমি নিষ্ঠার সাথে এখানে ব্যবসা করে যাচ্ছি, অনুগ্রহ করে আপনার সদয় দৃষ্টি কামনা করছি, আমি যেন পূর্বের মতো দোকানটা আবার চালাতে পারি। কথা বোঝেন নাই? ঠিক এরকম মালিক ইয়াউমিদ্দিন, আর রহমানির রহিম, এগুলো সব বলে টলে এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ইবাদত করি, আপনার কাছে আমি সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমারে আপনি একটু সোজা লাইনের উপরে চালান। রেল লাইন কি সোজা চলে না একা বাঁকা? একটু কথা বলেন তাড়াতাড়ি। Rail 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 line, রেলে আপনারা গেছেন না? তো এটা কি এরকম বাঁকা? ওই যে আপনার উড়া দুরা যে মোটরসাইকেল চালায়, খালি সা সা করে চালায়, এগুলো মাঝে মাঝে কি হয়, জায়গায় খায় জায়গায় শেষ, ঠাস করে দিয়ে লরির লোকে লাগাইছে, শেষ। কি হইছে? কই এই যে খাইছে ওই শেষ। কারে গত পনেরো দিন যাবত যেমনে পিক আপ দিতাছে, মানে এমন ভাবে পিক আপ দেয় রাস্তার ধুলাবালি সব আন্দার করে ফেলায়। নাই। এরপর খবর আসছে কি, জায়গায় খাইছে জায়গায় শেষ, মুখামুখি সংঘর্ষ। তো এই জন্য এই জন্য একটু হিসাব নিকাশ করে আমাদের চলা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা নামাজটা ঠিক মতো, মেরাজ থেকে আল্লাহর নবী নামাজ নিয়ে আসছেন হাদিয়া, এই জন্য মেয়েরাও নামাজ পড়ুক, ছেলেরাও নামাজ পড়ুক, তাহাজ্জুদ পড়েন, হালাল কামাই খান, মা বাবার খেদমত করেন, শেষ রাত্রে একটু কান্নাকাটি করেন আল্লাহর কাছে। ইয়াকা না'বুদু, আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার আপনি সোজা রাস্তায় আপনি রাখবেন। এই যে দেখেন, এই টিস্যু বাক্সটা কি সোজা আছে?